চলো রান্না তো হয়ে গেছে, লোকটা তোমাদেরকে দেখিয়ে দিই একদম। পায়রাগুলো উড়ে উড়ে এখানে এসে বসছে। আমার শ্বশুরমশাই এসে খেতে দেবে। Good morning and welcome back to the channel. আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন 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 vlog নিয়ে। দুদিন ধরে vlog করা হয়নি, তাই আমার চ্যানেলে কোনো vlog যায়নি, মানে কোনো লং video যায়নি। আর সকাল সকাল আমি ছাদ থেকে দেখো ব্লগটা শুরু করছি। ভালোই ঠান্ডা ঠান্ডা আছে। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা আমাকে কমেন্ট করে জানিও, কে কোথা থেকে ব্লগটা দেখছো। আর সব দেখো আমি তোমাদেরকে দেখাই, দেখো উড়ে উড়ে দেখো এখান থেকে পায়রাগুলো উড়ে উড়ে এখানে এসে বসছে। আমার শ্বশুরমশাই এসে খেতে দেবে, তাই এখানটায় এসে দেখো সবাই বসে আছে। এখানে সবাই বসেছিল, উড়ে আবার ওইদিকে গেল, ওইখানটায় বসলো। এই দেখো এখানে বসে আছে, আবার এখান থেকে আবার উড়ে এসে এখানটায় বসবে, এখানে এখানে বসবে। ব্লগটা শুরু করলাম এখন থেকে, আর সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে?
এই দেখো বানিয়ে নিচ্ছি স্টাফিং দিয়ে পরোটা। সকাল সকাল কী যে হ্যাপা নিয়েছি সে আর বলতে নেই। সকাল সকাল কি মনে হলো একটু পরোটা বানাই, মানে আলু ফুলকপি মটরশুঁটি সব তো ছিল। তো ওই দেখো এতগুলো বানিয়ে নিয়েছি, লাস্টেরটা রেখে দিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এগুলোকে এবার বিলে নিতে হবে, বিলে নিয়ে তারপর ভেজে নেব। তো কিন্তু এটা করতে জানো আমার সকাল থেকে, মানে আমি 7:30 থেকে মনে হয় শুরু করেছিলাম, 9টা বেজে গেছিলো আমার এসব করতে। তারপরে আমি রান্নার দিকে এগিয়েছি, আগে এটাকে শেষ করেছি তারপর। আর এটার সাথে ছিল একটু একটু ঝাল ঝাল করে আলুর দম।
তো আমার বরকে টিফিন দিয়ে দিলাম, আর আমি একটা খেয়েছিলাম, আর কিছু ছিল যেটা বাড়ির লোক সবাই খেয়েছে। তো দেখো আমি তোমাদেরকে একটাই বিলে দেখাচ্ছি। দেখো স্টাফিংটা কিন্তু একটুও বেরোয়নি, কেন বলো তো? কারণ আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর ফুলকপি আর মটরশুঁটিটাকে তোমাদেরকে আমি ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আসলে সময়ের অভাবে, ভীষণ তাড়াহুড়ো থাকে তো সকালবেলায় আমার বরের ডিউটি যাওয়ার থাকে, তো সেখানে অফিস যায়, তার জন্য টিফিনটাকে ভরে দিতে হয়, ওই জন্য একটু তাড়াহুড়োর জন্য না সব কিছু শেয়ার করতে পারি না। তো যাই হোক, আমি মটরশুঁটি আর ফুলকপিটাকে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, তারপর সেটাকে ভালো করে ভেজে নিয়েছি, একটুখানি আদা, একটু নুন, হলুদ, মিষ্টি দিয়ে, আর আলু সেদ্ধটাকে দিয়ে ভালো করে ওটাকে না মানে ফ্রাই মানে ভাজা ভাজা মতন করে নিয়েছিলাম, যাতে জলটা পুরো শুকিয়ে যায়। তো ওটা করার পর স্টাফিংটা ভালোই খেতে হয়েছিলো, আর একটু হিং দিয়েছিলাম স্টাফিংটায়। তো তারপর ভালো করে নেড়ে নিয়ে তারপর দেখো পরোটাটা ভেজে নিচ্ছি, ভেজে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কীরকম দেখতে হবে। খুব টেস্টি কিন্তু খেতে হয়েছিল, সবাই কিন্তু খেয়েছে, আমার শ্বশুরমশাইও কিন্তু সকালবেলায় গরম গরম পরোটা আলুর দম খেয়েছিলেন। সকালবেলায় বাইরে থেকে টিফিন কিন্তু আনানোই যায়, অনেক কিছুই কিন্তু এখন বাইরে বেরোলেই কচুরি, পরোটা, অনেক রকমের পরোটা দেখতেই পাওয়া যায়। কিন্তু আমার মনে হয় নিজের হাতে বানিয়ে সবাইকে খাওয়ানোর একটা মজা আছে। আমার কিন্তু মানে আমার পার্সোনালি আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আমি রান্না করে সবাইকে মানে খাওয়াবো, এটা আমার খুব ভালো লাগে। মানে বাইরে থেকে আনিয়ে খাইয়ে দিলাম বা অর্ডার করে খাইয়ে দিলাম, এর থেকে আমার মনে হয় যে যেমন পারবো সেরকমই রান্না করে সবাইকে বসিয়ে খাওয়াবো, তাতে কিন্তু আনন্দটা আলাদা। আর তার জন্যই আমি আমার মেয়ে, ভাইজি এদের জন্মদিনে বাইরে থেকে খাবার এনে খাওয়ানোর থেকে বাড়িতে আমি যেমন পারি সেটা রান্না করে খাওয়ানোটা বেশি প্রেফার করি। তাই জন্যই সবাইকে ডেকে আনন্দ করে মানে যতটুকুই পারি রান্না করে সবাইকে কিন্তু খাওয়াতে আমার ভালোই লাগে। আর রান্না করতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
চলো এখন বাজছে 9:30, এই মাত্র ভাত বসালাম জানো তো। ভাত আমি এতক্ষণ বসাতে পারিনি পরোটা করার চক্করে। এই দেখো আমি টিফিন নিয়ে বসে গেছি, একটা পরোটা নিয়েছি আর একটু মুড়ি, ঠিক আছে? চল পরে দেখা যাচ্ছে। আবার চলে এসেছি তোমাদের কাছে। দেখো এখন বাজছে কটা বলো তো? এখন বাজছে 10টা, 9:54। আমার দেখো এগুলো সব ক্লিন হয়ে গেছে, তো কেমন অবস্থা হয়েছিল এখানটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো কাঁচকলার যে কোপ্তাগুলো সেগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে আলুটা সেদ্ধও হয়ে গেছে, মশলাটা কষিয়ে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর হচ্ছে কাঁচকলার কোপ্তাগুলো এখানে দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নেবো এটা, ঠিক আছে? হয়েই গেছে এগুলো, দেখো হয়ে গেছে। আর মাছটা পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটার মধ্যে এবারে নুন হলুদ দেবো। কাজগুলো করি আর তোমরা আমাকে দেখতে থাকো, সঙ্গে থাকবে কিন্তু, ভিডিওটা ছেড়ে কোথাও যাবে না, পুরো ভিডিওটা দেখবে আর দেখে লাইক কমেন্ট করবে যে কেমন video হচ্ছে আর রান্নাগুলো কেমন হচ্ছে সেটা তোমরা লাইক কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে? চলো কোপ্তাটা তো হয়েই গেছে, এটা না জলটা পুরোটা টেনে নেবো।
রান্না করতে করতে টিফিন বাটিটা বার করতে গেছিলাম, কারণ আজকে আনবে গোবিন্দর ভোগ, ঠিক আছে? তো গোপীনাথের ভোগ আসবে আজকে, ওই জন্য এই টিফিন বাটিটা বার করে শাশুড়িমাকে দিয়ে দেবো, শাশুড়িমা নিয়ে আসবে আজকে গোপীনাথের ভোগ। আজকে ওই জন্য বেশি রান্না নেই, অল্প ভাতও অল্প বসিয়েছি আর রান্নাও সব আমি অল্পই করবো, কারণ আজকে যেহেতু গোপীনাথের ভোগ আসবে সেজন্য রান্না তো বেশি করলে নষ্ট হবে, ওই জন্য বেশি করবো না, ঠিক আছে? আর স্কার্ফটাকে এমনি করে বেঁধে নিয়েছি, জানি একটু অদ্ভুত দেখতে লাগে, কিন্তু না বাঁধলেও নয়, কারণ ঠান্ডা তো ভালোই লাগছে, হাওয়াটা লাগছে। আর কানটায় ঠান্ডা না লাগলে না অত ঠান্ডা লাগে না, কিন্তু কানে ঠান্ডা লাগলে ভীষণ ঠান্ডা লাগে। ওই জন্য কান আর পা দুটোকে আমি আগে বেঁধে নিই, তারপরে অন্য কানটার পাটা ঢাকা থাকলে কিন্তু অনেকটা ঠান্ডা কম লাগে, তাই না? চলো হয়ে গেছে আমার, এই দেখো কোপ্তাটা হয়ে গেছে, একটু ঘি দিয়ে দিয়েছি, একটু উপর থেকে গরম মশলা দিয়ে দিই, ব্যাস। এই দেখো কোপ্তা কারি, কাঁচকলার কোপ্তা কারি, ঠিক আছে? চলো এটা নামিয়ে নিই, তারপরে মাছটা বসাবো। মাছের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিই। মাছটা খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কড়া কড়া করে ভেজে নেবো, তারপর সর্ষে দিয়ে ঝাল করবো। চলো এবারে তরকারিটাকে নামিয়ে নিই। গরম গরম কোপ্তা কারি রেডি। এই দেখ ধোয়া ওঠা। 10টা বেজে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমার কিন্তু বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি। আমি ওদিকটা তোমাদেরকে দেখাচ্ছি আমার রুমটা। আর এই গরম গরম একদম মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে? এগুলো হয়ে গেছে ওই দিকটা।
এই হচ্ছে গরম গরম মাছ ভাজা দিয়ে না অল্প একদম ছোটো, দেখো ছোটো হাঁড়িতে ভাত বসানো হয়েছে। আজকে ওই যে বললাম যে ভোগ আসবে, এটাকে দেখো আমি এরকম করে কেন বেঁধে নিয়েছি বলো তো? কারণ এই যে এগুলো ঝোলে না, এটা বেসিনে লেগে যায়, জলে লেগে যায়, ভিজে যায়, ওই জন্য আমি এগুলোকে এরকমভাবে পিছন দিকে বেঁধে নিই, তাহলে আমার অসুবিধা হয় না। আর এখানটা মোটামুটি এই কাউন্টারটা ক্লিন করে নিয়েছি। আর এই যে হাত মোছার আমার যে কাপড়টা রয়েছে ওটা আজকে কেচে নেবো, ঠিক আছে? তোমাদেরকে আমার রুমটা দেখাই কি অবস্থায় আছে এখন, আমি তোমাদের দেখাচ্ছি। আর নেদুরি কোন দিকে গেল? এই হচ্ছে আমার রুমের অবস্থা। 10টা বাজছে এখনও, দেখো আমার রুমের অবস্থা হচ্ছে এই। এখনও আমি এদিকে আসতেই, আমার রুমের দিকে আসতেই পারিনি। আমি এখন ওখানে পরোটা সকালবেলায় ওই যে আমি পরোটা করতে লেগেছি, ওই পুর দিয়ে পরোটা, আলু পরোটা, আলু ফুলকপি আর মটরশুঁটির পুর দিয়ে পরোটা করতে গিয়ে আমার যত লেট হয়ে গেছে, ঠিক আছে? এগুলো করতে গিয়ে আমার লেট হয়ে গেছে প্রচণ্ড। কারণ পরোটা করতে না ভীষণ মানে স্টাফিং দিয়ে কোনো কিছু স্টাফ পরোটা বানাতে না ভীষণ টাইম লাগে, কারণ স্টাফিংটা তৈরি করতে হবে, তারপরে স্টাফিং ভরতে হবে, বিলতে হবে, ঠিক আছে? অনেক টাইম লেগে যায়। গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি চলে যাচ্ছি, মাছগুলো পুড়ে যাবে। একটু খড়া খড়া করেই মাছগুলো ভাজবো, ঠিক আছে? না হলে না ভালো লাগে না, একটু খড়া খড়া করে মাছ ভাজা বেশ ঝালদার মধ্যে খেতে ভালো লাগে। তো চলো আমি মাছ ভাজাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি রান্না, ঠিক আছে? আবার একবার দেখিয়ে দেবো কী রান্না হলো। চলো রান্না তো হয়ে গেছে, লোকটা তোমাদেরকে দেখিয়ে দিই, একদম মানে ভাপ উঠছে, দেখতেই পাচ্ছ, গরম একদম মাছের ঝাল, লাল লাল ঝোল। আর ওখানে তো তোমাদেরকে দেখিয়েছি, ফাইনাল লুক দেখিয়ে দিলাম মাছের ঝোলটা, মানে মাছের ঝাল দিয়ে আর কি, সর্ষে দিয়ে। আর এখানে হচ্ছে এই কারিটা আছে, ভাত তো এখানে হচ্ছে। আর বাকি তো বলছি তোমাদেরকে যে আজকে হচ্ছে ইয়ে আসবে, গোপীনাথের ভোগ আসবে। আর আজকে তো গোপীনাথের ভোগ আসবে বলে বললামই যে আর কিছু রান্না হয়নি, এইটুকুই রান্না করেছি। আর আগে ভোগটা খেয়ে নেবো, তারপরে এই ঘরের যে খাবারটা সেটা খাবো, কারণ ভোগের সাথে তো মাছ আঁশ এগুলো চলে না, তো সেজন্য আমরা এরকমভাবেই খাই, ঠিক আছে? তো আজকে আমি এই ব্লগটা যেহেতু আজকে যাবে সেজন্য এই ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে কালকে, যেটা আমি এখনই শুরু করব, মানে আজকের থেকেই আবার মানে একটু পরেই যে বিছানা তুলবো ওইগুলো আবার তোমাদের সাথে শেয়ার করবো, সেটা কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। আজকের ব্লগটা এইটুকুই রাখলাম। যেহেতু আমি কালকে কোনো ব্লগ শ্যুট করিনি সেজন্য আমাকে এরকমভাবে আজকে শ্যুটটা করতে হলো। তো যাই হোক, আর এটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। টাটা। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।